হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলবো granny গেম, আর আজকে আমরা granny গেমের ভিতরে granny র হেলিকপ্টার নিয়ে পালাবো। তো চলো দেখি আমরা পালাতে পারি কিনা।
ওকে।
তো আমাদের প্রথম দিন শুরু হয়ে গেছে। এখন আমাকে granny কে ফটাফট মারতে হবে, তার কারণ যদি আমি granny কে না মারতে পারি তো তোমরা তো জানোই granny আমাকে মেরে ফেলবে। তো সেজন্য এখানে আমি বাটনটা অন করে দেবো, যাতে ওই বুড়ার বুড়ি নিচে চলে আসে আর এদিকে যেন আমি উপরে যেতে পারি। আবে কই গেলি রে তোরা? বুড়া যাইতেছে ওইখানে। বুড়া তোর বউ কোথায় গেছে? তাড়াতাড়ি ডাক দে ওরে। আবে বুড়ার বউ কোথায় গেছে? ওই দেখো বুড়ার বউ চলে এসে পড়েছে। আর এই সুযোগে আমি যাবো উপরে, একদম তিনতলায় যাবো, যাতে আমাকে খুঁজতে সহজ হয়। তার কারণ এই বুড়ার বুড়ি সবসময় তিনতলায় থাকে, এই জন্য আমি খুঁজতে পারি না কোনো কিছু। তো এটার ভিতরে কিছুই নাই, এটাই কিছু নাই, এটার ভিতরে কিছু নেই। ওইখানে আমরা গ্যাসোলিন can পেয়েছি, এটা আমাদের লাগবে, মানে হেলিকপ্টারের তেল। আর এখানে কিছুই নাই, এখানেও নাই, এখানেও নেই। এই ঘরের ভিতরে এখানে আছে, এখানেও নেই। তো প্রথমত আমি এখানে ঢুকে পড়ি, যাতে আমাকে পরবর্তীতে এখানে আসতে সহজ হয়। তো এখানে আমরা হেলিকপ্টারের চাবি পেয়েছি, এটা আমাদের লাগবে, নাহলে আমরা হেলিকপ্টার নিয়ে পালাতে পারবো না। আর এই সুযোগে আমাকে এটা দেখতে হবে, এটার ভিতরে কিছুই নাই। তো আমাদের হেলিকপ্টার নিয়ে পালাতে যা যা লাগবে সবগুলো আমরা এখানে রাখবো। এর ভিতরে ওইটা আমাদের লাগবে না মনে হয়। আর এটার ভিতরে আমরা কি পেয়েছি? হ্যান্ডেলিং পেয়েছি, এটা মনে হয় আমাদের লাগবে না। আর এদিকে তো মনে হয় বুড়ার বুড়ি নাই। তো এটার ভিতরে কিছু আছে। ও এখানে আমরা রেঞ্চি পেয়েছি, এটা আমাদের লাগবে। এটা দিয়ে আমাদের পানি বন্ধ করতে হবে। তো চলো আমরা পানিটা বন্ধ করে দিই ফটাফট। এটার ভিতরে কিছু আছে, দোলক পেয়েছি, এটা আমাদের লাগবে না। এই দেখো বুড়া মনে হয় আমাকে ক্যামেরা দিয়ে দেখতেছে, তো দেখেও কোনো লাভ হবে না। ও ভাই সাব, এখানে আমরা গুলি পেয়ে গেছি। তো আমরা পানি বন্ধ করা শেষ। এখন আমি গুলি দিয়ে বুড়ার বুড়িকে মারবো। আবে বুড়া বুড়ি, আজকে তোদের খবর আছে। ওই দেখো বলতে না বলতে বুড়া এসে বসে, তো কোনো ব্যাপার না। ভাই চাবিটা নেই, চাবি না তো গুলি, মানে কারেন্টের শটকা মারে আর কি। তো এটা আমাদেরকে দিয়ে মারতে হবে বুড়িকে এখন।
আবে বুড়ি তুই কই? তোর জামাইকে মেরে দিয়েছি, এবার তুইও শেষ, তোরও কাম তামাম করে দিয়েছি। এখন এখন না আমাকে এই গানটাকে এইখানে রাখতে হবে যাতে আমি আবার খুঁজে পাই তাড়াতাড়ি। তো এটাকে আমরা এখানে রেখে দিয়েছি। আর এই সুযোগে তাড়াতাড়ি দেখতে হবে এই ঘরের ভিতরে কি কি লুকানো আছে। তো এটার ভিতরে কিছুই, ও এটা আমাদের গ্যাস ফিউজ, এটা আমাদের লাগবে। আর এই যে ছবি আছে না, পিকচার না কি বলে, মানে বুড়ার ছবি, এগুলো আমাদেরকে লাগবে। ফটাফট যেগুলো লাগবে সেগুলো আমরা উপরে সিকিউরিটি রুমের সামনে রেখে দিয়ে আসি, যাতে আমাদের পরবর্তীতে না খোঁজা লাগে। তো এই যে কোনো কেরানি আমাদের জন্য ফাঁদ পেতে রেখেছে, তো যদিও আমি ওর ফাঁদ দেখে ফেলেছি, ওর পা দেবো না ওর ফাঁদে। তো এখানে আমাদেরকে এই পিকচারটা নিতে হবে। আমার না একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি যখন বুড়াকে মেরেছিলাম তখন ওর গলা থেকে ওর চাবিটা নিতে আমি ভুলে গেছিলাম। পরের বার যখন বুড়াকে মারবো তখন ওর গলা থেকে চাবিটা নিয়ে নেবো অনেক। আর এখন এই সুযোগে দেখতে হবে কি কি আছে। এই ঘরে কিছুই নাই, তাই ড্রয়ারের ভিতরে কিছু আছে কিনা, এটা ফাঁকা। এটা এখানে আমরা হেলিকপ্টার ম্যানুয়াল পেয়েছি, এটা আমাদের লাগবে। তো এখন আমরা যাবো নিচে, নিচে যাব না, তার কারণ আমার একটা জিনিস মনে পড়েছে যে উপরে একটা কুত্তার গোস্ত আছে, ওইটাকে আমাকে আনতে হবে। আবে কুত্তার গোস্তটা তো আমি এখানে দেখছিলাম, এই যে কুত্তার গোস্ত, এটা আমাদেরকে একটা মাকড়সা আছে ওইটাকে খাওয়াতে লাগবে। তো এখন এটাকে নিয়ে যাই আমরা ওইখানে। ওই দেখো মাকড়সা তো ওইখানে না, তো আমাদেরকে এটাকে এখানে রাখতে হবে। আর ওই মাকড়সা আসতেছে ওইখানে খাইতে। পেজলো কি পেয়েছে রে ভাই, বাঘ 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 বাঘ, জলদি জলদি বাঘ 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 বাঘ। ও আমাকে মারতে পারেনি মাকড়সাটা, একটুর জন্য বেঁচে গেছে। আর এখানে আমাদের শর্টগান আছে, এটার জন্য আমাদের শর্টগানের চাবি লাগবে। আর এই দেখো বুড়ি আমার সামনে দাঁড়াই আছে, তো কোনো ব্যাপার না, বুড়িকে আমি ফুটুস করে মেরে দেবো এখনই।
Do you want to play hide and seek?
না না, আমি তোমার সাথে প্লে হাইড এন্ড সিক খেলতেছি না বুড়ি, আমি আসতেছি তোমার ঘর থেকে তোমার হেলিকপ্টার নিয়ে পালাতে। তো এদেরকে না আমাকে আবার মারতে হবে। ওই দেখো বুড়া ওইখানে, তো বুড়াকে না আমি এখন মারবো না, তার কারণ বুড়িকে আমি আগে মারবো। আবে আবে বুড়া তুই কই, তোর বউকে তো আমি মেরে দিয়েছি, তুই কই গেলি রে? এই দেখো তোর মাথায় মারবো, একদম মাথায়, তো মাথায় মেরে দিয়েছি। এবার না আমি আগের মতো ভুল করবো না, এবার এই গলা থেকে চাবিটা নিতে লাগবে আমাকে। এই তো আমরা চাবি নিয়ে এসেছি, এখন আমার এটা দিয়ে সিকিউরিটি রুমের দরজাটা খুলতে হবে। এই তো হ্যাঁ, এটাকে আমরা এখানে রেখে দেবো। আর এখানে দেখতে হবে যে কিছু আছে কিনা, তোকে এখানে কিছুই নেই। আর এটা এটা আমাদের লাগবে না, এটা নৌকা দিয়ে পালানোর সময় লাগবে। আর এখন আমাদেরকে এইগুলোকে উপরে নিতে হবে। তো চলো ফটাফট উপরে।
তো এটা আমরা এসে পড়েছি, আর এগুলোকে আমরা এখানে এক কোণা রাখবো যাতে নিচে পড়ে না যায়। আর এই দরজাটার ভিতরে কিছু আছে? কিছুই নাই। এটার ভিতরে বোর্ড কি আছে? এটা আমাদের লাগবে না। এটার ভিতরে কিছুই নাই। আর এটার ভিতরে ওইখানে আমরা ক্রোবার পেয়েছি, এটা আমাদের লাগবে, এটা আমাদের লাগবে। ফটাফট নিচে নাম না। তো আমরা নিচে চলে এসে পড়েছি। আর এখন আমাকে এটা দিয়ে খুলতে লাগবে। এখানে বক্স আছে, ক্রোবার দিয়ে এই বাক্সটা খুলতে লাগবে। তো আমরা রক্ত পেয়েছি, এটা আমাদের লাগবে। তো সবগুলো আমি এখানে রেখে দেবো। এবার ক্রোবারটাকে নিয়ে আবারও যেতে লাগবে। আমার নিচে একটা জায়গা আছে, ওইখানেও একটা বক্স আছে, ওটাকেও খুলতে লাগবে। কিন্তু তার আগে দেখতে হবে বুড়ার বুড়ি ঘুম থেকে উঠে গেছে কিনা। মনে হয় এখন পর্যন্ত ঘুম থেকে ওঠা নাই। তো চলো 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 সবাই চলো। আবে বুড়া বুড়ি তোরা কোথায় গেলি? এখানে আমরা সেফ কি পেয়েছি, এটা আমাদের লাগবে। এটা দিয়ে আমাদের উপরে একটা বক্স আছে, ওইটা খুলতে হবে। কিন্তু তার আগে এখন আমরা যখন নিচে দেখবো এখানে কিছু আছে কিনা। তো এখানে কিছুই নাই। তো ফটাফট চলো উপরে। তো আমরা উপরে তো চলে এসে পড়েছি, কিন্তু বুড়া না হাসির শব্দ শুনতে পেয়েছি, মনে হয় বুড়াটা ঘুম থেকে উঠে গেছে। তো এখানে আমরা কাটিং প্লেয়ার পেয়েছি, এটা আমাদের লাগবে, এটা আমাদের লাগবে। এটা নিয়ে আমাদেরকে যেতে হবে ফটাফট উপরে। কিন্তু তার আগে দেখতে হবে ভাই বুড়া ঘুম থেকে উঠছে কিনা। বুড়ার বুড়ি তোরা কই গেলি? আমাকে মারিস না ভাই, আমি কিন্তু গরিব মানুষ। আমরা চলে এসে পড়েছি উপরে। এখন আমাদেরকে না এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে ওইটা আমাদের খুলবে না। তো এইদিকে হয়, এখানে মনে হয় ওই ওইটা আমাদের খুলতে লাগবে, কিন্তু ও ওইটা আমাদের খুলছে। ছবি আছে না, পিকচার প্লেস না কি বলে একটা জিনিস নামে, ছবিগুলো আনতে লাগবে আমাদেরকে এখানে। তার আগে আমাদেরকে গুলিটা আনতে লাগবে। তো আমরা নিচে চলে এসে পড়েছি। আর আমার মনে হয় বুড়া বুড়ি দুজনে ঘুম থেকে উঠে গেছে। ওই দেখো, বলতে না বলতে বুড়ি তো আমাকে দেখে ফেলেছে। আবে গানটা আমি কই রাখছিলাম ভুলে গেছি। ফটাফট বুড়া যেন আমার সামনে না আসতে পারে। আবে গানটাই তো, গানটা আমরা পেয়ে গেছি এখানে। আবে বুড়া তুই কই গেলি? হ্যালো বুড়া তুই কই? এ বুড়া, আমি আগে একটু গান বাজিয়ে নিই যাতে বুড়া বুড়ির শব্দ শুনে নিচে চলে এসে পড়ে। এবে কই কই কই, এই দেখো বুড়িকে তো মেরে দিয়েছে, এবার বুড়াকে মারতে হবে। আবে বুড়া তুই কই? তোর বউকে তো আমি মেরে দিয়েছি। এই দেখো চিৎপাতাং হয়ে শুয়ে পড়ছে। হ্যালো, দেখো চিৎপাতাং হয়ে শুয়ে পড়ছে। আবে বুড়া তুই কই? এই তো বুড়া এসে বসে। এই নে আবারও তোর মাথায় মারছে। এই দেখো কিরকম করতেছে। তো এই গানটাকে নিয়ে যেতে হয় এখন আমাদেরকে উপরে। তবে সামনের দিকে সর না, একদম পার ধারে এসে বসে। তো ফটাফট চলো উপরে, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি চলো। এখন আমরা যাবো উপরে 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 চলে এসে পড়েছি। এখন আমাদেরকে এটা খুলতে লাগবে। এইখানে একটা ঘর আছে, এটা আমাদেরকে খুলতে লাগবে। একদম নিশানা লাগাইতে হবে একদম সঠিকভাবে। কি হলো, লাগলো না? ও লাগছে রে, না লাগলে একদম আমি গেছিলাম। যদি না লাগতো না তাহলে এই ঘরটা খোলা লাগতো না আজকে। তো গানটাকে আমরা এখানে রেখে দেবো। আর এখানে একটা কাটিং প্লে নামে একটা জিনিস আনছিলাম, ওটা কই গেল? হ্যাঁ এই যে এখানে, এটা আমাদের লাগবে। এটা দিয়ে আমাদের এই শেকলটা কাটতে হবে। ফটাফট ফটাফট শেকলটা কাটতে হবে। এটা আমরা কেটে বলেছি ভাই, এটা ঘর থেকে আবার এটা কি বাইরে ডোর হ্যান্ডেল পেয়েছে ভাই, ডোর হ্যান্ডেল এটা আমাদের লাগবে না। তো চলো এটাকে আমরা এখানে রেখে দিই। আমরা ফটাফট আবারও নিচে চলে যাই। এখান থেকে আমাদের পুরো ছবিটা নিতে লাগবে। এটা হচ্ছে সিকিউরিটি গেট, আমাদের লাগবে না। এখানে আমরা বুড়া ছবি দেখছিলাম, কই গেল? হ্যাঁ এই তো, এই হচ্ছে পুরো ছবি দুইটা আমরা পেয়েছি, আর একটা বাকি আছে। তো এই ছবিগুলোকে আমাদেরকে এখানে লাগাতে হবে। একটা লাগিয়ে দিয়েছি, আরেকটা আছে নিচে। তবে ফটাফট নিচে যা না, বাই চান্স বুড়ার বুড়ি যেন আমাকে না দেখে, তাহলেই হয়েছে। তারপরে ফট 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 উপরে, ফটাফট উপরে যাও, উপরে যাও, উপরে যা। তো আমরা উপরে আবারও চলে এসে পড়েছি। আর এখন আমাদেরকে ছবিটা এখানে লাগাতে লাগবে। আর আরেকটা ছবি আছে বুড়ার মাথার ছবি, ওটা আমাদেরকে লাগবে। আর এখান থেকে এখন আমরা একটা জিনিস নেব, সেটা হচ্ছে এই হেলিকপ্টারের চাবিটা নেব। ওই দেখো বুড়ার হাসির শব্দ শুনে পেয়েছি, তার মানে বুড়া অবশ্যই ঘুম থেকে উঠে গেছে। বুড়া বুড়ি আবারও ঘুম থেকে উঠে গেছে। গানটা নিয়ে আবারও নিচে চলে এসেছে। এবার বুড়া বুড়ি তোরা কই? আজকে তোদের কাম তামাম করে দেব। তোরা কই? ভাই দুম করে যেন সামনে না এসে পড়িস। এখানেও নাই। এখানে আমরা একটু গান বাজিয়ে নিই, যে বুড়া রেডিও।
আবে বুড়া বুড়ি তোরা কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। ওই দেখো বুড়ি নিচে, ভাই আমি উপরে, তুই নিচে কেন যাইতেছিস? মনে হয় আমাকে নিচে যেতে লাগবে। তো নিচে তো আমি যাব না, তার কারণ হুট করে আমাকে মেরে দেবে। ওই দেখো, আবে কানা এদিকে দেখ, আমি উপরে। এটা আমাকে দেখেছে, এই নে। আবে বুড়া তুই কোথায় গেলি? তোর বউকে তো আমি মেরে দিয়েছি, তুই গেলি কই? তাড়াতাড়ি আয়। আবে গেল কই বুড়া? এ বুড়া তোর বউকে তো মেরে, তো বুড়া বুড়া এসে বলছে, বুড়ার একদম মাথায় মাথায় দেখো কিরকম করতেছে, দেখে খুব ভালোই লাগতেছে আমার কাছে। আবে সর সামনে থেকে। তো এই তো আমাদের এমনটা এখানে আমরা রেখে দেবো, মানে আবে ও এমন না, আমার সরি, আমাদের গানটা এখানে রেখে দেবো, যাতে বুড়ার বুড়ি ঘুম থেকে উঠতে গেলে ওদেরকে আবার মারতে পারি। আর এখানে না আমাদের একটা ইয়ে পেয়েছিলাম, এই যে গ্যাসোলিন can, মানে এটা আমাদের লাগবে। তো এটাকে আমরা ফটাফট নিয়ে যাবো উপরে। তো এই তো আমরা উপরে চলে এসে পড়েছি, এগুলোকে আমাদেরকে এখানে রাখতে লাগবে। আবার যেতে হবে নিচে। ভাই একটু কাজ করতে মন চায় না, কয়বার যাবো উপরে আর কয়বার আসবো নিচে। আমাদের বুড়ার একটা ছবি নেওয়া বাকি আছে, ওটা আমাদেরকে লাগবে। ওই ছবিটা যে কোথায় পাই? আবে বুড়ার একটা ছবি, ওইটা আমরা ছবি পেয়ে গেছি ভাই, ইয়ে ছবি আমরা পেয়ে গেছি। তো এটাকে নিয়ে যেতে লাগবে উপরে আমাদেরকে। তো চলো চলো চলো, মনে হয় আমরা helicopter escape করতে পারবো। তো এখানে পুরো ছবিটা যেন কোথায় লাগাতে হবে, হয় এখানে। তো আমরা এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে আমার দরজাটা খুলে গেছে, কিন্তু তার আগে আমাদের শর্টগানটা আনতে লাগবে, ওইটারও কাজ আছে। আর এখানে ডকটি বলে এটাকে আমাদের লাগবে, কারণ granny র যে প্লেনটা না, ওইটা পাক না ভাঙা, তো ওইটা তো তোমরা সবাই জানো, ওইটাকে আমাদের টেপ দিয়ে জোড়া লাগাতে লাগবে। তো আমরা এটাকে এখানে রেখে দিলাম। আবার যেতে লাগবে নিচে। ভাই কতবার যাবো উপরে আর নিচে। এবার আমাদেরকে শর্টগানটা নিতে হবে। শর্টগান না তো ভাই কারেন্টের গুলি মারে আর কি, স্টান গান। স্টান গানটাকে নিয়ে এখন আমরা যাবো উপরে। মনে হয় আজকে granny ঘর থেকে পালাবো, তাও আবার হেলিকপ্টার নিয়ে। এখানে আসলে আর granny আর গ্র্যান্ডপা আমাকে মারতে পারবে না। দরজাটা ফটাফট খুলি। আর এখানে না আমাদেরকে নিশানা লাগাতে হবে। তো চল এখানে আমরা নিশানা লাগাই। এই তো কিলো নিশানা লাগলো না, তো কোনো ব্যাপার না, আমরা আবারও ট্রাই করবো। আবে শরীর কেন যাইতেছে দেখো, একটু লাগাইতে পারতেছি না। আবে এই এই একটাও কেন লাগাইতে পারতেছি না আমি, এই একটাও পারতেছি না ভাই। আবার আবার এবার আমাদেরকে সাবধানে লাগাইতে লাগবে। তো চলো, এই তো আমরা একটা লাগিয়ে দিয়েছি, আরো দুটা বাকি আছে। আবে ও দুটো লাগছে, আরেকটা বাকি আছে। যদিও আমি নিশানা লাগিয়েছিলাম একটা, লাগছে আরেকটা। এবার মাঝখানেরটা বাকি। লাগ না ভাই তাড়াতাড়ি।
এই তো আমরা লাগিয়ে দিয়েছি। তো এখানটা আমরা এখানে রাখবো। আর এখানে আমাদের একটা ইয়ে নিতে হবে, গ্যাস ফিউজ না কি বলে একটা জিনিস নাম, এই যেটা গ্যাস ফিউজ, এটাকে আমাদেরকে নিতে লাগবে। এটাকে আমাদেরকে এখানে রাখতে হবে। এই যে এখানে একটা জায়গা আছে, এই যে এখানে, তো এখানে আমরা লাগিয়ে দিয়েছি। এই আছে আমাদের হেলিকপ্টার। তো চলো আজকে আমরা হেলিকপ্টার নিয়ে পালাবো। ইয়ে ইয়ে ইয়ে। এখানে আমাদেরকে ডকটিপটা নিতে লাগবে তাড়াতাড়ি। তো এই দেখো আমাদের ভাঙ্গা প্লেন আদৌ চলবে কিনা জানি না ভাই। এই তো এটা লাগিয়ে দিয়েছি, এটা কাজ শেষ। এখন আমাদেরকে তেল ভরতে হবে। তারপর তেল কোথায় গেল? ও তেলটা আমি ওইখানে রেখে দিয়েছি, এই যে এখানে। তারপর আমাদেরকে হেলিকপ্টার চাবি নিয়ে এই ঘর থেকে পালাবো। তো চলো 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 ফটাফট চলো। তো এখানে আমাদের হেলিকপ্টার তেল ভরতে লাগবে যে এখান দিয়ে। আজকে granny আর গ্র্যান্ডপার ঘর থেকে হেলিকপ্টার নিয়ে পালাবো। হা হা হা। তেল ভরা শেষ। আর এটাকে আমরা এখানে ফেলে দেবো। এবার ফটাফট হেলিকপ্টার চাবিটা নিয়ে গো granny ঘর থেকে। চলো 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 ভাই চলো। এই তো এখন আমাদেরকে স্টার্ট করতে হবে। ইয়ে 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 ইয়ে। তো আমরা ফাইনালি granny ঘর থেকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাচ্ছি। আর আমাদের granny গ্র্যান্ডপা নিচে দাঁড়িয়ে থাকবে। তো ওই দেখো granny আর গ্র্যান্ডপা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুখী থেকো, গুড বাই, টাটা। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবা। আর পরবর্তী ভিডিও আমি কি নিয়ে বানাবো সেটা তোমাদের অবশ্যই কমেন্টে করে জানাতে হবে। ততদিনের জন্য গুড বাই, টাটা।